ছাড়বো?
হুম হুম।
দে।
ছোট লোক। হ্যাঁ, এ।
ধাপা ধাপ দেখবি কিন্তু আর দেরি করাবি না, এই নে।
হুম।
হ্যাঁ নে।
দুটোই দুটোই সাইজ। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আজ আগস্ট মাসের দশ তারিখ, আজ আমরা এসেছি ঘোলা, এটা ঘোলা জনকল্যাণ, সামনে জনকল্যাণ ক্লাব আছে, ক্লাবের পাশে এই ছোটো পুকুর। পুকুরটিতে আগেরবারও পাস চলেছিল, শিকারিরা কিন্তু ভালো পরিমাণে মাছ ধরে নিয়ে গেছে এই পুকুর থেকে। আমরা প্রথম দিন আসতে পারিনি, দ্বিতীয় দিনে এসেছিলাম। দ্বিতীয় দিন এসে আমরা সুবিধায় কতটা মাছ পেয়েছিলাম, তিরিশ কিলো মতো মাছ পেয়েছিলাম। তো পুকুরে মূলত লাইলনটিকা মাছটা একটু বেশি, অন্য মাছও দেওয়া হয়েছে, রুই কাতলা, সে ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। তো আজ দশ তারিখ এসেছিলাম, কেমন কি মাছ খায় একটু দেখতে, আর পুকুরটাও দেখতে এসেছিলাম। তো কেমন কি মাছ খেলো দেখি, তোমাদের সামনে সেটা তুলে ধরবো।
ওগুলো একটু দেখিও বাস। হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা, এই পুকুরে মাছ ছাড়ার আগে একটা আমি শর্ট ভিডিও আপলোড করেছিলাম, আপনারা অনেকে হয়তো দেখেছিলেন, দেখে বলেছিলেন পুকুরটা কোথায় কবে খুলছে, সেই জন্য আজকের এই ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরলাম।
হুম হুম। তুমি খালি তোলো আর ফেলো, আমরা একটু দেখিয়ে বাস। এই বড়টা একটু দেখা।
এটি ঘোলা জনকল্যাণ ক্লাবের পাশে এই ছোট পুকুর।
আহ, এটা সাইজই মাছ।
এই পুকুরটি আগামী আঠারোই আগস্ট দু হাজার চব্বিশ রবিবার এই পুকুরটি খুলছে। টিকিট মূল্য আছে আটশো টাকা করে, দুটি করে হাত ছিপ এই পুকুরে ফেলা যায়, অর্থাৎ একটি সিটে দুটি করে হাত ছিপ আপনারা ফেলতে পারবেন। এই পুকুরে কোনো রকম চার মশলা আপনি করতে পারবেন না, টোপ হিসাবে আপনি যেমন খুশি টোপ পুকুরে ফেলতে পারেন। এই পুকুরে ছিপ ফেলার সময় সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত, আর ছিপে কোনো রকম কল বা হুইল আপনি লাগাতে পারবেন না।
আগে গ্লাস কাপগুলো আগে ছেড়ে দাও। তুমি দড়ি খুললো না, আগে ওই মাছগুলো ছেড়ে দাও, বড়গুলো। তুমি ফেলো, তুমি ফেলো।
এই পুকুরে সিট সংখ্যা মোট বারোটা, সিট সব লটারির মাধ্যমেই দেওয়া হয়।
হাঁড়ি ধর, হাঁড়ি ধর, নিচে লাগা।
এই পুকুর মালিক রাজুদা, তার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে
হাঁড়িটা ধর। ও তোর মোবাইল পরে করিস নি ভাই।
হুম হুম।
সিট বুকিং করতে পারেন। সিট বুকিংয়ের সময় চারশো টাকা দিয়ে সিট বুকিং করতে হবে, আর পুকুর পাড়ে লটারির সময় বাদবাকি টাকা মিটিয়ে তবেই সিটে বসতে হবে। আর এই পুকুরে মাছ বলতে রুই, কাতলা, গ্লাস কাপ, লাইলনটিকা, মনোপিয়া, পাঙাশ এই ধরনের মাছ আছে।
কাকা একটু দেখাও, তুমি ওইদিকে ঘুরে লাগলে আমি দেখবো কি করে। হ্যাঁ ঠিক আছে,
তবে লাইলনটিকা মনোপিয়া মাছের চাপটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, এ ছেড়ে দাও।
আর সব থেকে বড় মাছ বলতে ছ কিলো পর্যন্ত মাছ এই পুকুরে আছে।
হ্যাঁ, না না, একটা একটা করে ছাড়ো, তুমি ছাড়ো না।
আর তোমাদেরকে আগেই বলেছি, এই পুকুরে আমরা দশই আগস্টে গেছিলাম ছিপ ফেলে দেখতে কেমন কি মাছ খায়। তো ছিপে কেমন কি মাছ খেলো সেটা তোমাদের সামনে তুলে ধরেছি।
হুম।
ভিডিওর শেষের দিকে মাছ ধরার কিছু ভিডিও আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন এই পুকুরে এই দিন কেমন সাইজের মাছ খেয়েছিল। তবে প্রথমে একটা বড় পাঙাশ ট্যাংরা মাছ খেয়েছিল, কিন্তু বড়শি সোজা করে দেয়, যার কারণে মাছটা তোলা সম্ভব হয়নি।
দাও, জলটা উল্টো।
তাছাড়া এই পুকুরে ছোট বড় সব ধরনেরই মাছ আছে, মনোপিয়া মাছ ছোট আছে, বড় আছে। তো আপনারা যারা এই পুকুরে মাছ ধরতে ইচ্ছুক থাকেন, পুকুর মালিক রাজুদার নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং করতে পারেন।
আর এই পুকুরে প্রথম দিন যদি একান্ত মাছ না খায়, পুকুর মালিক একটা সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছে। আরও একটা কথা বলে রাখি বন্ধুরা, আমার এই কথা শুনে কিংবা আমার এই ভিডিও দেখে আপনারা কোনো পুকুরে সিট বুকিং করবেন না। আপনাদের যদি পুকুর দেখে ভালো লাগে, পছন্দ হয়, তবে আপনারা নিজ নিজ দায়িত্বে সিট বুকিং করবেন। অন্যথায় পুকুরে গিয়ে যদি মাছ না পান সেক্ষেত্রে কাউকে দোষারোপ করবেন না। তো বন্ধুরা, আমি আর বেশি কথা বলালাম না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন এই পুকুরে কেমন কি মাছ ছাড়া হয়েছে এবং টেস্টিংয়ের দিন কেমন সাইজের মাছ খেয়েছিল। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
দাও, এর মধ্যে দাও।
একটা মাছ খেয়েছে, আস্তে আস্তে এক এই সুতোর উপর আছে। সুবীর এখানে আয়,
লে ভাই লে খেলা।
সুবীর আয়, সুবীর আয়,
বললাম না বাঙাল বাঙাল বললাম না তো, ভাষায় না দিলে খাবে না।
আয় ছিপটা লে তুই। আর না তুই তুই খেলা না, তুই খেলা।
গাড়ি ভেঙে চলে গেছে, বসি গেছে না হয়ে গেছে,
খুলে গেছে মাছটা,
বসি গেছে মানে।
না বসেই যাবে না। পাঙাশ
খেলা খেলা।
আস্তে আস্তে তোল, আস্তে আস্তে তোল,
এগুলো ওজনের ইয়ে চেক করার জন্য এই মালগুলো বেঁচে কয়েকটা ছোট মাল
তোল, উঁচু কর একটু।
বড় সাইজগুলো খাবে।
হুম ঠিক আছে, এদিক ঘোরা দেখি একটু। হ্যাঁ ছেড়ে দে।
সাইজ
হুম
না কাটা গেছে।
আস্তে কাটা।
এই সাইজগুলো খেলে তাও ঠিক আছে। বাবা কোচ খুলতে পারিনি, ওর জন্য দুটো মানে আমার তো খেয়ে দিচ্ছে, মানে টানতেই পারিনি, টানাচ্ছি।
সাইজ ভালো, ছেড়ে দে। দুটোই দুটোই সাইজ। সুতো পার করে দিস, দুটোই ভালো সাইজ। দুটো এক জায়গায় ধর দেখি। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দে।
ভাই ভাই, কি মাছ ধরতে চাইছো? হুম, কি মাছ ধরতে চাইছো?
অন্য মাছ ধরতে চাইছে, সেটা খাচ্ছে না।
ধরে না ধরে না বলে।
ওই তো শখে রেখে দিয়েছে,
ধরে না, মাছ ধরে না। হ্যাঁ শখে রেখেছি পার্কের মধ্যে তো।
ওই তো পার্কের মধ্যে বলে তো শখে রেখে।
মাছের সাইজ কি একটা মাছ, সব তোমার তুমি হাত দেবে, হাতে হাত খা আঙুল কামড়াবে।
চিড়িয়াখানা দেখলে মাছ দেখলে ভয় পেয়ে যায়।
কি ভালো লাগে দেখতে মাছগুলো। যা দিচ্ছি খাপ খাপ করে খাচ্ছে একদম সামনে।
মনোপিয়া নাকি রে?
কি করছো তুমি? মারো, টান হয়ে যাবো তোমার, আবার ভাত না দিয়ে দিচ্ছে ভাসিয়ে। মারো, হ্যাঁ।
Glass cup,
কি এটা?
glass cup
glass পাড়া কোত্থেকে এইছে?
ছেড়ে। তো পুরো দুধে আলতা কালার লিয়াই।
লাল মাল খেয়ে
সাটালে সাইজ।
মাধবদার সাথে ভালো ভালো লোকের পরিচয় আছে।
এ মাধবদা আজকের নাকি?
হুম, মাধবদা পাঙাশ আর খাবে না, সন্ধ্যে হয়ে গেছে না শালা।
সন্ধ্যেরটা আমি খাই।
সাইজ আছে।
আচ্ছা দে।